নমস্কার। টোটো গাড়ির সাহায্য নিয়ে আপনারা যত্রতত্র যাতায়াত করেন। যারা টোটো গাড়ির চালক বা টোটো গাড়ির মালিকরা রয়েছেন তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিয়ম পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে যে আপনার টোটোর রেজিস্ট্রেশন করে নিতে হবে। সেই রেজিস্ট্রেশনের সময়সীমা কী রয়েছে, নিয়মাবলী কী রয়েছে, কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন আপনি করে নিতে পারবেন এবং সেই সঙ্গে রেজিস্ট্রেশনের জন্য কোন অফিস আপনাকে ভিজিট করতে হবে এবং রেজিস্ট্রেশন ফিস কত লাগবে এবং টোটো যে চলবে তার নতুন গাইডলাইন কী রয়েছে, সমস্ত তথ্য জানার জন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাস, অটো, ট্যাক্সির মতো এবারও টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। অর্থাৎ টোটো যদি আপনার থাকে টোটোতে রেজিস্ট্রেশন করতে হবে। যেমন আপনারা জানেন বাস, অটো, ট্যাক্সিতে রেজিস্ট্রেশন করতে হয় পরিবহন দপ্তরে গিয়ে, সেই রকম রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেয়া হবে অস্থায়ী নম্বর প্লেটও। আপনারা জানেন বাস, অটো, ট্যাক্সিরও যেন নম্বর প্লেট থাকে, সেই একই রকমভাবে আপনার যদি টোটো থাকে সেখানেও কিন্তু নম্বর প্লেট দেওয়া হবে, কিন্তু অস্থায়ী নম্বর প্লেট দেওয়া হবে। 30শে নভেম্বর 2025-এর পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না। অর্থাৎ আপনাকে টোটোর রেজিস্ট্রেশন করতে হবে। 30শে নভেম্বরের পর আপনি কিন্তু বিনা রেজিস্ট্রেশনে টোটো চালাতে পারবেন না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আগামী 13ই অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে 13ই অক্টোবর 2025 থেকে, চলবে 30শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্থাৎ রেজিস্ট্রেশন 13ই অক্টোবর শুরু হবে এবং 30শে নভেম্বর 2025 পর্যন্ত এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে। রেজিস্ট্রেশন করালে টোটো চালক বা মালিকরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর পাবেন, তাতে QR code থাকবে। আপনি যদি রেজিস্ট্রেশন করেন সেই সময় আপনি একটি অস্থায়ী রেজিস্ট্রেশন নম্বর পাবেন এবং সেই রেজিস্ট্রেশনে একটি QR code থাকবে। সেই নম্বর প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। এই রেজিস্ট্রেশন পাওয়ার জন্য আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে 1000 টাকা। রেজিস্ট্রেশন না করিয়ে আর টোটো চালানো যাবে না, অর্থাৎ বিনা রেজিস্ট্রেশনে আপনি আর টোটো চালাতে পারবেন না। গোটা রাজ্যে ঠিক কত সংখ্যক টোটো বর্তমানে চলে তার কোনো হিসেব পরিবহন দপ্তরের কাছে নেই। তবে মনে করা হচ্ছে সংখ্যাটা প্রায় 15 লাখের কাছাকাছি। কিন্তু যে গতিতে এই টোটো আরও বাড়ছে তাতে বিভিন্ন রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরা দায় হয়ে দাঁড়াচ্ছে। তাই টোটো নিয়ন্ত্রণে সরকারের তরফ থেকে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। অর্থাৎ টোটো যে রাস্তায় চলবে তার জন্য নির্দিষ্ট একটি গাইডলাইন সরকার প্রকাশ করবে।
প্রথম ধাপে দেখা হবে কোথায় কত টোটো চলে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা বা পঞ্চায়েত তা ঠিক করবে। আপনি টোটো নিয়ে যত্রতত্র চলে যেতেন বা যে কোনো রুটে চলে যেতেন, সেটা কিন্তু করতে পারবেন না। নতুন যে গাইডলাইন আসবে আপনার রুটে আপনি কিন্তু টোটো চালাতে পারবেন, অন্য রুটে আপনি যেতে পারবেন না। তবে আপাতত টোটো রেজিস্ট্রেশন করানো নিয়ে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী জানান, টোটো চালকরা যাতে অনলাইনে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন তার জন্য প্রত্যেকটি আরটিও অফিসে ক্যাম্প হবে। আপনার এলাকার যে আরটিও অফিস আছে সেই আরটিও অফিসে ক্যাম্পের মাধ্যমে রেজিস্ট্রেশন করানো হবে। একই সঙ্গে বাংলা সহায়তা কেন্দ্র, আপনার এলাকায় যে বিএসকে রয়েছে সেই বাংলা সহায়তা কেন্দ্রে এই কাজ হবে। তবে মন্ত্রীর কথায় কারো জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রেখেই সরকার এই কাজ করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন টিটিইএন যে পোর্টাল রয়েছে, টিটিইএন পোর্টালের মাধ্যমে টোটো রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে আপনি ওয়েবসাইটও লক্ষ্য করতে পারছেন এবং সেই সঙ্গে নিচে দেখবেন তালিকাভুক্তি এবং নিবন্ধীকরণের সময়সীমা। আগেও বলেছি 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বর 2025 পর্যন্ত আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।